আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওটি সার্বিয়ার রাজধানী বেলগ্রেড থেকে করছি। অনেকদিন ধরে আপনাদের সামনে আসছি না, অনেকেই বলছেন যে বেলাল স্যার কোথায় বা কোথায় আছেন কি আসে বিষয়। আসলে প্রথমত বলি, আমার জন্য একটু দোয়া করবেন। মাঝখানে কিছুটা অসুস্থ ছিলাম, এখনো অসুস্থ অনুভব করছি। আল্লাহ তাআলা যেন দ্রুত সুস্থ করে তোলে। পাশাপাশি হচ্ছে বেশ কিছু কাজ আলহামদুলিল্লাহ হচ্ছে, সে আপডেটগুলো আপনারা পাচ্ছেন, কিন্তু সব আপডেট দিতে পারছি না, কিছু কিছু আপডেট দিচ্ছি। অনেকেই বলছেন যে আমরা আসলে কাজ করছি কিনা এই বিষয়টি দেখানোর জন্য। বেশি আপডেট দিলে অনেক সময় অনেক মানুষের মুখ লেগে যায়, এই জন্য ওই আপডেট আগের মতো আর দিচ্ছি না। দোয়া করবেন ইনশাল্লাহ যেন যাদের স্বপ্ন নিয়ে, যাদের আশা ভরসা নিয়ে কাজ করছি, সেই কাজগুলো যেন ইনশাল্লাহ সঠিকভাবে হয়। ইউরোপের কাজগুলো কিছুটা হতাশা আবার আশা, এভাবেই কাজ করতে হয়। আপনি ফুললি কনফিডেন্ট নিয়ে কাজ করা আসলে অসম্ভব ব্যাপার। তো আলহামদুলিল্লাহ বেশ কিছু সাকসেস আসছে সার্বিয়ার বিষয়ে, তো সামনে ইনশাল্লাহ আরো ভালো কিছু আসবে, তো সেই বিষয়টার জন্য দোয়া করবেন। এবং আজকে আপনাদেরকে সার্বিয়ার গত 2-3 মাসের কিছু আপডেট দিব এবং সার্বিয়ার বর্তমান কাজের অবস্থা এবং কি সমস্যা এবং পজিটিভ সাইড কি কি, এই বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ কথা বলার চেষ্টা করব। প্রথমত আমরা নিজেদের বিষয়টা বলি যে আলহামদুলিল্লাহ আমাদের বিগত 2 মাসে বেশ কিছু অ্যাপ্রুভাল আসছে, কিছু ভিসা হয়েছে, কিছু ফ্লাইট হয়েছে, কিছু ফ্লাইট ইনশাল্লাহ আগামী মাসে ইনশাল্লাহ হবে। পাশাপাশি বেশ কিছু ফাইলের আমরা অপেক্ষা করছি আমাদের আপডেটের জন্য। ইনশাল্লাহ আশা করছি খুব দ্রুত অ্যাপ্রুভাল আসবে এবং ইন্ডিয়াতেও একটু জটিলতা আছে, কিছু কিছু জায়গায় দ্রুত পাচ্ছি। তো সার্বিকভাবে অন্যদের যে অবস্থা, আসলে সার্বিয়ার গত 2 মাস ধরে যেটা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে অ্যাপ্রুভাল হচ্ছে। তো প্রচুর পরিমাণে বলতে আবার হাজার হাজার বিষয়টা কিন্তু এরকমও না। অনেক সময় আমরা দেখেছি যে একজনের অ্যাপ্রুভাল আসছে ধরেন 30টা, সেটা আবার পাঁচজনে খন্ড খন্ড ভাবে মার্কেটিং করছে, অনেকের হয়তো 5টা 10টা এইভাবে করছে। তো আহামরি যে হাজার হাজার হচ্ছে এরকম না, বাট আলহামদুলিল্লাহ হচ্ছে। তো এই ধারাটা অব্যাহত রাখার জন্য আসলে আমাদের যেটা করতে হবে, বাংলাদেশি ভাই যারা আসছেন এখানে বুঝে শুনে আসবেন, এখানে থাকার জন্য আসবেন। যেখানে আসার পরে হুট করে ইতালি চলে গেল। আমি আজকে এক ভদ্রলোককে দেখেছি, বয়স হবে 45 কিংবা 50, উনি চলে যাবে ইতালি। গতকালকে একজনের শুনেছি উনি বসনিয়া গিয়ে আটকে আছে, এখন দিশা পাচ্ছেন না। তো আসলে এখানে আসলেই যে ইউরোপে যেতে হবে, এখানে যে ভালো অবস্থান নেই, বিষয়টা কিন্তু এরকম না।
হ্যাঁ, এখানে আসার পরে আপনার কাছে কিছুটা অস্বস্তি লাগবে যে এখানের পরিবেশের সাথে ম্যাচিং হতে, বাট দেখা গেল আপনার সময়টা ধৈর্য ধরে কাটাতে হবে, কারণ এখানে অচেনা পথ, অচেনা জায়গা, এখানে না চলে ইংলিশ, না চলে হচ্ছে আপনার বাংলাদেশি ভাষা, অতএব মানুষের সাথে ম্যাচ করতে অনেক সময় লাগবে, অধৈর্য হওয়ার কিছু নেই। এই হচ্ছে বিষয়টি। এই বিষয়টি মাথায় রেখে ইনশাল্লাহ আসবেন। আর যদি ওইভাবে না হয় সেই বেশি দিন লাগবে না, এটাও ক্রোয়েশিয়ার মতো হয়ে যাবে। যদি এসে 2 মাস পরেই চলে যান, 1 মাস পরেই চলে যান, সেক্ষেত্রে আমাদের দুর্ভোগ। আর সার্বিয়ার কাজগুলো এখন হচ্ছে, আশা করছি আমরা যে ইনশাল্লাহ এই বছর খুব ভালো কাজ হবে এবং সর্বোচ্চ কাজ হলে 27 সাল পর্যন্ত হতে পারে, যেহেতু 27 পর্যন্ত সরকারি কিছু এক্সপো আছে, একটা এক্সপো আছে সার্বিয়াতে, সেই অনুপাতে ওইটার উপরে টার্গেট করে বলা যায় যে কম বেশি কাজ হবে। তো এখানে ধৈর্যের বিকল্প নেই। অনেকে জমা দিয়েছেন ভালো কোম্পানি, অনেক সময় ভালো লিঙ্ক না থাকলে অ্যাপ্রুভাল হচ্ছে না, আবার অনেক সময় খুব নর্মাল কোম্পানি বাট লিঙ্ক থাকার কারণে অ্যাপ্রুভাল হয়ে যাচ্ছে। অনেক সময় প্রথমবার দিয়ে আমরাও এরকম হয়েছে যে প্রথমবার দিয়ে আমরা হতাশা হয়েছি, অনেক দেরি হচ্ছে আপডেট আসতে। পরবর্তীতে ওই ক্লায়েন্টগুলো যখন আমাদেরকে আবার দ্বিতীয়বার সুযোগ দিয়েছে, আমরা অন্য জায়গায় জমা দিয়ে আলহামদুলিল্লাহ সাকসেস নিয়ে এসেছি। তো এই হচ্ছে বাস্তবতা। তো বাস্তবতা বুঝে আগাতে হবে এবং এখনই হচ্ছে সময়। আমাদের আলহামদুলিল্লাহ বেশ কিছু সাকসেস আছে, বেশ কিছু ফাইল পেন্ডিং আছে, অনেক ফাইল আমরা ক্যান্সেল করে পেমেন্টও করে দিয়েছি যেগুলো আমাদের অনেক লং টাইম ছিল, হচ্ছে না। আবার এর মধ্যে অনেক ফাইল দ্বিতীয়বার আমরা জমা দিয়েছি। তো নতুন করে যদি সার্বিয়াতে কেউ আসতে চান, সার্বিয়াতে ভালো লিঙ্ক থাকলে অবশ্যই তাদের মাধ্যমে যোগাযোগ করেন। আর আমাদেরও বেশ কিছু ভ্যাকেন্সি আলহামদুলিল্লাহ আসছে, যেটা হচ্ছে আগামী মাসের হয়তো 15-16 তারিখ পর্যন্ত আমরা নিতে পারবো। অফিসে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমাদের বেশ কিছু ইতালির ফাইল আলহামদুলিল্লাহ আগামী 2-3 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কিছু কিছু ফাইল আমরা এখনো পর্যন্ত প্রেফেত্তুরা থেকে কোনো আপডেট পাচ্ছি না, এটার জন্য আসলে দুঃখিত। আর কিছু ফাইল আমরা ইতালির পাশাপাশি সার্বিয়াতেও দিয়েছি, ক্রোয়েশিয়াতে যাদের ছিল অনেকে ক্যান্সেল করেছে, অনেকের ফাইল আমরা আবার সার্বিয়াতেও দিয়েছি। দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে করে <clears throat> অন্ততপক্ষে আমাদের ভালো না হোক, আপনাদের ভিসাগুলো যেন হয়। আপনারা আপনাদের জন্যই দোয়া করেন, তাহলে ইনশাল্লাহ আমাদের কাজ এমনিতে হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। দোয়া রইল, পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।